পটল তো সুন্দর। হ্যাঁ, পনেরো টাকা কেজি, এত কম যাচ্ছে এক জায়গা তো। এত কম দাম যাচ্ছে। সিলভার কাপ কত করে? হ্যাঁ, এই কত করে ছোট মাছ? তাহলে ছশো টাকা কেজি।
বড় দুটো রুই আছে।
কত করে রুই?
রুই সামান্য ভাই সাড়ে পাঁচশো, যদি নেন চারশো আশি টাকা।
তাহলে তো হ্যাঁ দুশো বিশ করে রাখেন। কত কতটুকু ওজন হতে পারে?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন দেখতে পারছেন আমি এখন এসেছি একটা হাটে। এটা হলো চতুর হাট। ডান সাইডে গরুর হাট বসে, আর পাশে হলো ইছামতি নদী। এখানে মেইন রোডের পাশে ধানের হাট এবং পেঁয়াজের হাট, আর ভিতরে ওই সাইডে হলো গরুর হাট। অনেকগুলো গরুর হাটে, যেহেতু আজকে হাটের দিন, ওই দূরে অনেকগুলো গরু, এটা লোক দেখা যাচ্ছে। আর ঈদের সময় এ সম্পূর্ণতেই গরু বিক্রি হয় ঈদের আগে কয়েকদিন, কোরবানি ঈদের সময়। আর এমনি শুধু মঙ্গলবারে গরুর হাট বসে। আর পাশে এই যে এটা রাস্তা, আর ডান সাইডে এটা হলো ইছামতি নদী, এটা হলো ব্রিজ। এই ব্রিজে যাতায়াত করা হয়। আর ডান যে ব্রিজটা, ওটাতে গরু ছাগল নেওয়া হয়, ওটাতে আর এমনি হেঁটে যায়, ওটাতে কোনো গাড়ি চলে না, ওটা আগের ব্রিজ পুরাতন। আর নিচে হলো ইছামতি নদী। এটা হলো চতুর বাজার, পাবনা জেলার সবচেয়ে বড় সবজি বাজার এবং গরুর হাট। আর এটা হাট বসে দুই দিন, মঙ্গলবার এবং শনিবার। মঙ্গলবারে শুধু গরুর হাট বসে, আর এখানে ঘাস বিক্রি করে গরুর জন্য। আর এই বাম সাইডে আগে এইখানেই হাট বসতো, নিচে গরুর হাট বসতো, ওটা ওই সাইডে নদীর ওপারে চলে গেছে। এটাকে অনেকে বেড়ার হাটও বলে থাকে, কিন্তু এটা হলো সাঁথিয়া উপজেলার মধ্যে পড়েছে, আর পূর্ব সাইডে হলো বেড়া উপজেলা। এটাকে সবাই অনেক দূর থেকে বেড়াই বলে থাকে যে বেড়ার হাট। চতুর চেয়ারম্যান, ওনার নামেই এই হাটটা, ওনার সাবেক চেয়ারম্যান ছিলেন। এটা হলো সবজির হাটের পাশে, এটা সকালে এখানে মাছের আড়ত হয়। এই যে হাটের এটা মেইন রোড, মেইন রোডেও অনেক সময় অনেক কিছু বিক্রি হয়। এটা বিশ্ব রোড।
নামেন নামেন।
এই ভিতরে হলো হাট, পশ্চিম সাইডে, আর এটা হলো পূর্ব সাইডে, বাম সাইডে এটা পূর্ব সাইড।
কোন মোড়ে? ফালা
আমি এখন এই হাটে ঢুকবো এবং আপনাদের অনেক কিছু দেখাবো। এই যে হাটে ঢুকছে, এই যে চাচা ডাব নিয়ে বসে আছে, এটা হলো শাকের হাট।
পটল তো সুন্দর। হ্যাঁ, পনেরো টাকা কেজি, এত কম যাচ্ছে এক জায়গা তো। এত কম দাম যাচ্ছি এক জায়গা তো পাইছি কেন অনেক বেড়ায়। এই সিলভার কাপ কত করে? হ্যাঁ,
এগুলো কিন্তু বেশিরভাগই নদীর মাছ, এর জন্য রুই এবং বড় মাছ একটু দাম বেশি, কিন্তু টেস্ট বেশি।
হ্যাঁ, বিদেশ না, এইটা এই জিনিসই। এই কত করে ছোট মাছ? তাহলে ছশো টাকা কেজি। নদীর মাছ
এই ছোট ছোট যে সকল মাছগুলো দেখা যাচ্ছে এগুলো বেশিরভাগ হলো নদীর মাছ।
বড় দুটো রুই আছে।
কত করে রুই?
রুই সামান্য ভাই সাড়ে পাঁচশো, যদি নেন চারশো আশি টাকা।
তাহলে তো চাওয়ার মানে অত অনেক না, অনেক দাম বেশি।
এটা কিন্তু মাছের মেইন হাট না, মাছ বিক্রি হয় নিচে আর একটা মাছের বাজার আছে, এখানে মাছের আড়ত, ওনারা এখানে আড়ত থেকে কিছু এখানে অল্প কিছু নিয়ে বিক্রি করছে। এজন্য অল্প কিছু মাছ দেখা যাচ্ছে। এখানে মাছের এগুলোর টেস্টই আলাদা। এগুলো বেশিরভাগই নদী, বড়াল নদী এবং ইছামতি নদী আছে, এবং এখানে খোলা স্বাদু পানির মাছও অনেক পাওয়া যায়। আর এগুলো হলো হলুদ মরিচ বিক্রি করছে। আর এই যে সব পাটি যেটাকে বলা হয় মাদুর, এগুলো হলো খাজা এবং বিভিন্ন ধরনের বিস্কুট, এগুলো এখানে পাওয়া যায়। অনেক বড় হাট, আমি কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। এই যেগুলো চানাচুর, বিভিন্ন ধরনের ভাজি এবং বাদাম। হাট মানেই তো শব্দ, বিভিন্ন ধরনের সাউন্ড।
সবাই মাছের বাজারে মাছ আসছে।
দুইটা গাঙের বড় রুই আছে, এটা গ্লাস কাপ আছে, দেখ ভালো রুই নিলে এদিক ডিম টুম ছাড়া, ডিম টুম ছাড়া অরিজিনাল নদীর রুই নিলে এদিক এটা গিলাস দুইটা রুই বড়।
খুব ভোরে মাছের আড়তে থেকে মাছ আমি বেশিরভাগই আড়ত থেকে কিনি যখন বাড়িতে আসি। আড়তে থেকে মাছ কিনলে অনেক কম দামে পাওয়া যায়। সকালে এখানে আড়ত বসে। আর এগুলো হচ্ছে লুঙ্গি গামছা, এগুলো বিক্রি করছে।
কম টম কত ভাই?
আড়াইশো করা যায়।
হ্যাঁ, দুশো বিশ করে রাখেন। কত কতটুকু ওজন হতে পারে বড়টা?
কেজি দেড়ে কবের পারে একটু বেশি, দুটি কেজি দেড়ে কবের পারে
হ্যাঁ, দুটো মিলে।
গামছা লুঙ্গি বিভিন্ন রকম দাম। আগে বললাম এখানে অল্প কিছু মাছ আছে। এই যে চাচা ভিতরে ভিতরে এখানে বিক্রি করছে। আর ভিতরে হলো মাছের হাট, এখানে শুটকি মাছ। আর এই লুঙ্গি গামছার মাঝখানে আর এই পাশেই হলো মাছের আড়ত। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।